নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমার চ্যানেলের একটু নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা নিয়ে একটা নতুন ভিডিও। আর এখন বাজে দেখো হচ্ছে আটটা কুড়ি। আর দেখো এখনই বাইরে দেখেছো একদম রোদে ভর্তি, মানে এখন এতটাই পরিমাণে গরম পড়েছে না, মানে কি বলবো, মানে সকাল সাতটা আর থেকে শুরু করে সাতটা কি সাতটার আগে থেকেই প্রচণ্ড পরিমাণে রোদ উঠে যায়। আর সাতটা থেকে শুরু করে একদম যখন আমার মেয়েকে নিয়ে আসি সাড়ে চারটে পাঁচটা, তখন অবধি রোদ থাকে। আর এদিকে দেখো সাড়ে আটটার মধ্যেই আমার রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, কারণ এখন আমি মাম্মামকে পড়াতে বসবো। রান্নাগুলো চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে দেখো আমি একদম ডাল সেদ্ধ করেছি পাতলা পাতলা করে। এখানে করেছি হচ্ছে ঢ্যাঁড়স আলুর তরকারি করেছি। আজকে একদম সিম্পল রান্না করেছি, ভালো লাগছিলো বলে। আর এখানে দেখো ডিম ভাজা করেছি, তিনটে ডিম ভাজা আছে। আর এখানে আছে হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা। তো আজকে এই কটা পদ করেছি, মানে গরম গরম ভাতের সাথে প্রথমে উচ্ছে কুমড়ো ভাজা। আর এখানে দেখো ছোট্ট একটা জায়গায় ভাত আছে, কেন বলো তো? কারণ মাম্মামের জন্য আর তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাত করে নিই, তারপরে আবার আমাদের ভাত আমরা পরে বসাই, কারণ একদম সকালবেলা করলে একদম ঠান্ডা হয়ে যাবে, বা ঠান্ডা ভাত খেতেও ভাল লাগে না। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই সব টিফিন বক্সে সব গোছানো হয়ে গেছে। একটা ডিম ভাজা, উচ্ছে ভাজা, ডাল, মুসুর ডাল সেদ্ধ, ঘি দিয়েছি আজকে, আজকে আর কাঁচা সর্ষের তেল দিইনি। আর হচ্ছে ভাত, আর হচ্ছে ঢ্যাঁড়স আলুর তরকারি। আর এদিকে দেখো এবার গ্যাসটা পরিষ্কার করব, গ্যাসের মধ্যে সাবান বুলিয়ে নিয়েছি, গ্যাস পরিষ্কার করি একদম মাম্মামকে চলে যাব পড়াতে, একদম সাড়ে নটা পৌনে দশটা অবধি পড়াবো। আর তার মাঝে একটা রুটি করে দেবো, কারণ তোমাদের দাদাভাই তো কিছু না কিছু খেয়ে যায়, ওই জন্য কোনো দিন পাস্তা করে দিই, কোনো দিন ম্যাগি করে দিই, আর কোনো দিন যদি এরকম আটার গোল্লা থাকে একটা রেখে দিই ফ্রিজের মধ্যে, এবার ঢ্যাঁড়স আলুর তরকারি দিয়ে খাই, মানে খেয়ে নেবে। আর গ্যাসটা মোছার পরে তারপরে রুটিটা করব, তা না হলে রুটিটা তো এঁঠো এঁঠো হয়ে যাবে। আর এদিকে দেখো মাম্মামের জন্য করে নিয়েছি হচ্ছে কমপ্ল্যান, ওকেও খাইয়ে দিয়ে একেবারে পড়তে বসাবো, সব কাজ কমপ্লিট করে পড়তে বসাবো। তারপর ওকে পড়া ঠড়া উঠে ঘরদোর পরিষ্কার করা আছে। আর এইখানে দেখো আমি রুটি করে নিচ্ছি। আর আজকে হচ্ছে রামনবমী, সরি বলতেই ভুলে গেছিলাম রামনবমী। আজকে তো মাম্মামের স্কুল ছুটি আছে, ওই জন্য একটুখানি দেরি হয়ে হয়ে গেছে পড়াতে, কারণ দেখো প্রতিদিন তো সমানভাবে ঘুম থেকে উঠতে পারি না, ছটার সময় ঘুম থেকে উঠি, কিন্তু কোনো দিন যদি একটু শরীরটা টায়ার্ড থাকে, ক্লান্ত থাকে, তখন ভাবি যে না একটুখানি শুয়ে নিই, আবার পরে উঠবো, ব্যাস এইটা হলেই একদম সাড়ে ছটা পৌনে সাতটা বেজে যায়। তো আজকেও সেরকমই হয়েছিল। তো চলো রুটিটা করে নিই, তারপর আবার পরে আসছি তোমাদের সাথে কথা বলতে।
সব ঘেমে ভিজে নিয়ে গেছে।
দেখো ঠাকুর না, এটা রাম, রাম, আজকে রামনবমী, ওই তো জয় শ্রীরাম, আজকে রামের হ্যাপি বার্থডে, বুঝেছিস? ওই যে একটা হুপা সেজেছে কি সুন্দর, জয় শ্রীরামও বলা বলা হচ্ছে, আবার বিজেপির এও বলা বলা হয়ে যাচ্ছে। না না, জল তেষ্টা পেলে জল পাবে না, না এখন এরকম করে এ নিয়ে ঘুরছে, জল নিয়ে, জানো তো, জল নিয়ে ঘুরছে। এবার ধরো তুমি এখান থেকে বললে দাঁড়াও আমি জল নেবো, টাকা দিয়ে জল জল নিতে হবে। তো বন্ধুরা কাজ করতে করতে হঠাৎ করে নজরে পড়লে এরকম রামনবমীর একটা শোভাযাত্রা যাচ্ছে, তো একটু ভিডিও করে নিলাম। তারপরে একটুখানি বাজারে বেরিয়েছিলাম, বাজারে গিয়ে দেখো শুক্তোর কিছু কিছু সবজি এনেছি। এখানে দেখো কাঁচকলা এনেছি, ডাঁটা এনেছি, রাঙা আলু এনেছি, আর এই বেগুনটা ছিল, আর উচ্ছেগুলো তো ছিলই। আর দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য যে রুটি আর তরকারি করেছিলাম না, ও আজ খেতে ভালো লাগছে না বলে ফেলে রেখে গেছে, তো আমি ওটা পরে খেয়ে খেয়ে নেবো। আর এদিকে দেখো একটুখানি আবার বার আইসক্রিম ছিল, কারণ তোমাদের সাথে আগে আমি ভিডিওতে শেয়ার করেছিলাম যে অনেক রকমের আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলাম, তো একটুখানি বাকি ছিল, সেই জন্যই এটা এবার আমরা চারজনে মিলে খেয়ে নেবো। এটা হচ্ছে মামামকে দিলাম, আর আরেকটা প্লেটে ছোটো আমার জন্য আছে, আর এটাও ঠামুর জন্য দিয়ে দিলাম, আর তোমাদের দাদাভাইয়ের জন্য একটুখানি রেখে দিয়েছি, ওর জন্য না রাখলেও একটুখানি খারাপ লাগে। তো বাইরের আইসক্রিমগুলো খুব ভালো খেতে, অনেক দিন বাদে খেলাম, সেই বাবা খাইয়েছিল, তারপরে মনে হয় আমি কিনলাম। আর এখন বাজে হচ্ছে দেখো এগারোটা পনেরো, মোটামুটি তো কাজ আমার হয়েই গেছে, কারণ তোমরা দেখেছিলে রান্না হওয়া মানে কি বলো তো অনেকটা ঘরের কাজ কমপ্লিট হয়ে যাওয়া। আর দেখো এই যে ঘরের দুটো ঘরের এরকম দরজার পর্দা আমি খুলেছি, দরজার পর্দা খুলে না এবার এগুলোকে আজকে একটুখানি উষ্ণ গরম জল করে ভিজিয়ে দেবো, কারণ এগুলো প্রচণ্ড নোংরা হয়, মানে ঘরের জানলার পর্দা, দরজার পর্দা এগুলো মাঝে মাঝেই কাচতে হয়, কিন্তু কাচা হয় না। কেন বলো তো? কারণ ডেলি এতগুলো এতটাই জামা কাপড় কাচা থাকে যে মানে আবার যে জামা কাপড় কাচবো সেটার মানে এই এই সমস্ত জানলার পর্দা টর্দাগুলো কাচবো সেগুলো কাচাই হয় না। তো যাই হোক, আমার ঘরের একটা দরজার পর্দা আর ওই ঘরের আর আর ছোটো ঘরের একটা দরজার পর্দা আজকে কেচে নেবো, আর আমার ঘরের একটা জানলার পর্দা কেচে নেবো। তো একটু একটু করে কাচলে কী বলো তো অসুবিধা হয় না, অনেকটা করে পড়েও পড়েও যায় না। আর এদিকে দরজার পর্দাগুলোকে ভিজিয়ে নিই, তারপর একেবারে স্নান করার সময় করে নেবো। আর এদিকে দেখো দরজার পর্দা কাচতে কাচতে আবার একটুখানি ল্যাপটপটাকেও একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ ল্যাপটপে কাজ করি, ভিডিও এডিট করি, থাম্বনেল বানাই, ওই জন্য এটাকেও তো একটু পরিষ্কার করতে হবে। ঘরের সমস্ত জিনিসপত্রের মতো দেখো এটাকেও একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিয়ে তারপরে ঘরের কাজকর্ম যা করার করব। আর সারাদিনে আমার সাথে থেকো, পাশে থেকো, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না রোজগেরে গিন্নি।
ও ভীষণ মিষ্টি স্বভাবের।
তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি।
ও সবকিছুই খুব হিসেব করে চলে।
উত্তর দিক দশ হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না।
ও কিন্তু রেগে গেলেই সাংঘাতিক।
গল্প হোক যত অল্প খানিক বদলাক না, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না রোজগেরে গিন্নি।
ও ভীষণ মিষ্টি স্বভাবের।
তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি।
ও সবকিছুই খুব হিসেব করে চলে।
উত্তর দিক হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না।
ও কিন্তু রেগে গেলেই সাংঘাতিক।
জীবনের গল্প হোক যত অল্প খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি।
তো বন্ধুরা, অনেক দিন বাদে একটুখানি ঘর মোছার ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা অবশ্যই আমার মেয়ে করেছে, দেখে বুঝতেই পারছো ও অনেকটাই শিখেছে। ওকেই তো শিখতে হবে বলো, কারণ আমার ভিডিও তো ওই করে দেবে। সেই দিনের অপেক্ষাতেই আমি আছি যে কবে আমার মেয়েটা আমাকে বুঝবে, আমার ইউটিউবের ভিডিও করার কাছে হেল্প করবে। তো যাই হোক, ঘরের কাজকর্ম সেরে দেখো বিকালে চলে এসেছি ওকে নিয়ে ক্যারাটে করাতে, কারণ রামনবমীতে স্কুলে ছুটি আছে বলে ওই জন্য ওকে ক্যারাটেটা করিয়ে নিচ্ছি। কারণ আবার শুক্র শনিবার আবার স্কুল থেকে এসে তাহলে ক্যারাটেটা তাহলে একদিনটা একটুখানিও রেস্ট পাবে, তাহলে শুক্রবারটা যেতে হবে না শনি, আর এইবারে ওদের আবার শনিবার দিনকেও স্কুল দিয়েছে। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে। আর দেখো বাড়িতে চলে এসেছি, বাড়িতে চলে আসার পরে রাত্রির বেলা একদম চলে এসেছি। আর দেখো এখানে নিয়ে এসেছে ঘুগনি, ওই পাড়ার একটা দোকান থেকে ঘুগনি নিয়ে এসেছে। আর ভাল লাগছিল না বিশ্বাস করো, বাড়িতে এসে রাত্রিবেলা তরকারি করতে আর মোটেই আমার ভাল ভাল লাগে না। তো তোমাদের দাদাভাই কী দিয়ে খাবে, ওই জন্য ওর জন্য একটুখানি ঘুগনি এনেছি, ও রুটি আর ঘুগনি দিয়ে খাবে। আর মাম্মামের আজকে বায়না যে ও রুটি আর গুঁড়ো দুধ দিয়ে খাবে, তো আমি রুটি আর গুঁড়ো দুধ খেয়ে নিয়েছি। আর দেখো তোমাদের দাদাভাই একটুখানি মতো গায়ে মাখা মাখা ঘুগনি লেগেছিলো, সেটা দিয়েই আজকে ডিনারটা খেয়ে শেষ ডিনারটা খেলাম। আর আমার কি বলো তো হাবিজাবি অত তরকারি দরকার হয় না, একটুখানি রুটির সাথে দুধ বা একটুখানি মিষ্টি হলেই আমার হয়ে যায়। আর দেখো সেদিন শাশুড়ি ভেজেছিল ডিম ভাজা, তো ডিম ভাজা দিয়েই আজকে রাত্রিবেলা ডিনারটা সেরে পড়লাম। কালকে নিয়ে আসছে একটা অন্য নতুন ভিডিও। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।